মহরমের আগের দিন খেলার সময় তলোয়ার ছুটে গিয়ে সেটা বিদ্ধ করে ওসিকুল শেখ বয়স তেরো নামে এক কিশোরকে। বুকে অতর্কিতভাবে তলোয়ার বিদ্ধ হওয়ায় গুরুতর জখম কিশোরকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। চিকিৎসকরা দেহ পরীক্ষা করে জানিয়ে দেন, হাসপাতালে আসার আগেই কিশোরটির মৃত্যু হয়েছে। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের সুতি থানার জগদাই পঞ্চায়েতের অধিকারী পাড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য এবং শোকের ছায়া নেমে আসে। স্থানীয়রা জানিয়েছেন, মঙ্গলবার দুপুরে অধিকারী পাড়া গঙ্গা তীরবর্তী এলাকায় তলোয়ার খেলার প্রশিক্ষণ চলছিল। সে সময় কোনো যুবকের হাত থেকে ছুটে যাওয়া তলোয়ার বুকে বিদ্ধ হয় অসিকুল শেখের। এই মৃত কিশোরের বাড়ি শামশেরগঞ্জ থানার নিমতিতা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুতি এবং শামশেরগঞ্জ উভয় থানার পুলিশ কর্মীরা।
আমাদের পাড়ারই ছোট ছেলে, মহরম উপলক্ষে বাচ্চারা যেরকম খেলাধুলা করে, এবার বড়রা দল করেনি, বাচ্চারাই একটু আনন্দ সহিত একটা ঢোল নিয়ে ওই নিমতিতা বিএসএফ ক্যাম্পের ওখানে গিয়েছিল। এবার ওখানে একটা ওখানকার স্থানীয় একটা ছেলে ওই তারবাড়ি নিয়ে ঘোরাতে ঘোরাতেই এই ছেলেটার বুকে লেগে যায় ছুটে দিয়ে, প্রথমত আহত বলে ট্রিটমেন্টের ব্যবস্থা হয়, ওখানে মৃত বলে ঘোষণা করেছে। এই শুনছি গ্রামে শোকের ছায়া, পরিবারের সব আতঙ্কে এটা নিয়ে ভাবছে। এবার মহরমের
মানে কালকে মহরম, আজকে প্রস্তুতি নেওয়ার জন্য মানে ওখানে খেলা করছিল।
হ্যাঁ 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 এই ছেলেটার বয়স তেরো মতো হবে, অসিকুল শেখ, বাবার নাম আনিকুল, গ্রাম দুর্গাপুর, পোস্ট নিমতিতা, গ্রামের নাম দুর্গাপুর।
বাড়ি কোথায় ছেলেটা? আচ্ছা, তা দাঁড়িয়ে দেখছিল।
হ্যাঁ হ্যাঁ এরকম
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হয়েছে বিএসএফ ক্যাম্পের সামনে যেটা আমাদের মুসলিম পাড়া আছে,
হুম,
শেরপুর বলছে, হ্যাঁ শামশেরগঞ্জ বিএসএফ ক্যাম্পের সামনে কাশিমনগর গ্রামে।
শামশেরগঞ্জে। ঠিক ঠিক। আপনার নাম?
আমার নাম আনসারুল হোসেন, আমি মেম্বার দুর্গাপুর গ্রামের।
এখানে যেটা আমরা বুঝতে পারলাম যে কিছু দশ দশ বারোটা বাচ্চা ছেলে এখান থেকে ঢোল নিয়ে ওরা মানে বাচ্চা ছেলে সব, হ্যাঁ, ঢোল ডাম্পা নিয়ে খেলতে গেছিলো, লাঠি নিয়ে, আর বড় বড় তারওয়াল চেনি ছিল ওদের কাছে, মানে বাচ্চা বাচ্চা ছেলে সব গেছিলো। তাতে যেটা শুনছি এখন জগদায় জগদায়ের দিকে ঘুরতে মানে গেছিলো সব বাচ্চাগুলা। তো ওখানে গিয়ে কেউ হয়তো বলেছে কি দে রে আমিও ঘুরাই, ওরা হয়তো ওদের কাছ থেকে নিয়েছে তারওয়াল বা হয়তো তারওয়াল নিয়েছে শেরপুরের দিকে, তো ওরা নিয়ে ঘোরাচ্ছিলো। যাই হোক ওটাই হয়েছে কি ছুটে গিয়ে লেগে গেছে, এটাই হবে
কিসে লেগেছিল?
শুনছি তো এখন বুকে এখানে।
দিয়ে তারপরে?
তারপরে বাচ্চাটাকে নিয়ে আসা হয়েছিল রমেনের এখানে। প্রথমে দেখানো হয়েছিল নিমতিতায়, তো বলেছে কি বেঁচে নাই। তারপরে রমেন এখানে আমাদের একটা কক ডাক্তার আছে রমেন হালদার, ওখানে নিয়ে গেছিলো, তো ওখানে বলছে মারা গেছে।
হুম হুম
তাতে তারপরে আর সঠিক বলতে পারছি না। এখন যেটা শুনছি কি জঙ্গিপুরের রাস্তা রওনা দিচ্ছে পোস্টমর্টম।
মানে আ- আঘাতটা কিসের লেগেছিল তাহলে? এমনি খঞ্জরগুলোর?
খঞ্জর হয়তো ছেনি হবে বা তারওয়াল হবে, এরকম সঠিক বলতে পারবো না।
মানে কালকে মহরমের জন্য প্রস্তুতি নিচ্ছিল।
হ্যাঁ, আর বাচ্চাগুলো সে ছেলে, এদের কোনো এটা দল নয়।
হ্যাঁ হ্যাঁ।
এরা গেছিলো এখান থেকে, মানে শখ করে গেছিলো সব। ওদের কাছ থেকে বড় কোনো মানুষ নিয়ে এসে, সিনিয়র লোক নিয়ে এসে কি আমিও ঘুরাই, দিয়ে হয়তো ছুটে গিয়ে লেগে গেছে, এটাই হবে।
দিয়ে ছুটে গেছে। ঠিক আছে।
আমার যেটা মানে আমার যেটা সন্দেহ সব এটা করছে।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি এখানে, এটাই বাড়ি।
কি জায়গার না যাওয়ার নাম কি?
জায়গাটার নাম দুর্গাপুর।
আর যেখানে ঘটনা ঘটেছে ওই জায়গাটার নাম?
আর ওই জায়গাটার নাম শুনতে পাচ্ছি যে শেরপুর।
আচ্ছা, ঠিক আছে।
শেরপুর নাম, নিমতিতা শেরপুর, এটা শুনতে পাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম খুরশেদ শেখ।
এলাকার বাসিন্দা।
হ্যাঁ, এলাকাবাসী।